জীবন নিয়ে চিন্তায় মরে যাচ্ছেন? অশান্তির জন্য ঘুম হচ্ছে না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। হাতে সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যদি যে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তায় থাকেন তাহলে সব সময় এমন মানুষদের সাথে থাকুন যাদের সাথে থাকলে আপনার মন ভালো থাকবে এবং হাসি খুশি থাকবেন। অতিরিক্ত টেনশনের ফলে চা বা কফি খেয়ে নেবেন, কারণ চা বা কফি অনেকটা টেনশন দূর করে। যদি টেনশনটা ভালোবাসার মানুষের জন্য হয়ে থাকে তাহলে তাদের সাথে কথা বলার চেষ্টা করুন, দেখবেন কিছুটা হলেও শান্তি পাবেন। আর যদি সেই মানুষের সাথে কথা বলার অবসর না থাকে তাহলে এমন কারোর সাথে কথাগুলো শেয়ার করুন যে আপনার খুব কাছের, দেখবেন কিছুটা হলেও স্বস্তি পাবেন। পৃথিবীতে সবচেয়ে বড় রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে মেরে ফেলে। একটা কথা সব সময় মেনে রেখো, নিরাশ হয়েও না, দুঃখী হয়েও না, কারণ তুমি জয়লাভ করবেই যদি তুমি হও বিশ্বাসী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। একটা কথা কি জানো তো, সুন্দর মেয়ে রূপবতী আর কালো মেয়ে মায়াবতী।